প্রিয় সম্মানিত দর্শকবৃন্দ, প্রতিদিনের মতন আজকেও আমি আপনাদের কাছে লাইভে চলে এলাম। তো ভাই আপনারা জানেন যে Fs Anarul media মানুষের কাছে বাস্তবটা তুলে ধরে। আপনারা জানেন যে সামনে লোকসভা পঞ্চায়েত ভোট, কিন্তু ভাই এ পশ্চিম বাংলায় মানুষ বুঝতে পেরে গেছে, মানুষ বুঝতে পেরে গেছে কে ক্ষতি করছে দেশে আর কে দেশের ভালো করছে। তো প্রত্যেকটা ভাইদেরকে বলছি, আপনারা ভাই জানেন যে Fs Anarul media মানুষের কাছে বাস্তবটা তুলে ধরে। তো ভাই আমি এতক্ষণ আপনাদের কাছে লাইভে আসিনি এই কারণে জানেন, আজকে ভাই ফুরফুরা শরীফে মানে কারেন্ট ছিল না, প্রায় দেড় থেকে দু ঘন্টা কারেন্ট ছিল না, বুঝলেন তো। এই মাত্র কারেন্টটা এলো, এই মোটামুটি মিনিট দশ পনেরো হলো যে আপনাদের কাছে খাওয়া দাওয়া আপনাদের কাছে লাইভ এলাম। এখন এগারোটা দশ বারো বাজে। তো আমি গুনাহগার মোহাম্মদ আনারুল হোসেন ভাই কিছু গুরুত্বপূর্ণ কিছু সময়ের জন্য আপনাদের কাছে কিছু কয়েকটা কথা বলবো ভাই, একটু মনোযোগ দেওয়ার কথাগুলো শুনবেন। যে যেখান থেকে আছেন প্রত্যেকটা ভাইকে ফুরফুরা শরীফ থেকে সালাম ও ভালোবাসা মোবারক জানাই। আমি গুনাহগার মোহাম্মদ আনারুল হোসেন। ভাই বিষয় হলো এটা যে আমাদের যে আমরা বাঙালি, যাকে দেবে তা তোমার ব্যাপার। আমি কি বুঝি বুঝতে পারছেন? ভোট তুমি কাকে দেবে দাও সেটা তোমার পার্সোনাল ব্যাপার। কিন্তু এখন হয়ে গেছে কি জানেন, জোর যার মুলুক তার, একের লাঠি দশের বোঝা। দেখেন মুর্শিদাবাদের কথা বলছি আমি, এই যে মুর্শিদাবাদে, মুর্শিদাবাদ তোমার বর্ধমান, এ তোমার ভাঙড় ক্যানিংয়ের লোক তারা ফুরফুরা শরীফে আসছে, ফুরফুরা শরীফে আসছে। ফুরফুরা শরীফ এসে নলেজ সিটি মাঠ থেকে তারা ডাইরেক্ট বলছে, বলছে আমরা নওশাদকে আমরা দিল থেকে ভালোবাসি। কেউ বলছে আবার রাজনীতি হিসাবে ভালোবাসে, কেউ বলছে না আমরা পীরজাদা হিসাবে ভালোবাসি। বা আমি কি বুঝি বুঝতে পারছে? কেন আমার কাছে ভাই ফুটেজ আছে, আমি যখনই লাইভে আসি মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি। নওশাদ সিদ্দিকী হলো একটা পীরের সন্তান, পীরেদের ঘরের সন্তান, পীরজাদা, হালকা বুঝবেন তো। কেউ রাজনীতি হিসাবে ভালোবাসে, কেউ ওনাকে পীরজাদা হিসাবে ভালোবাসে। তো ভাইজান নওশাদ সিদ্দিকী আপনারা জানেন যে আমাদের পশ্চিম বাংলায় যে এখন নওশাদ সিদ্দিকী যে হারে এখন বাংলায় যে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের কাছে বাস্তবটা তুলে ধরছে, একদিকে দিদির দিদির উন্নয়ন, একদিকে নওশাদ সিদ্দিকীর গর্জন। ভালো করে বুঝবেন ভাইজান।
একদিকে দিদির উন্নয়ন, আর একদিকে নওশাদ সিদ্দিকী গর্জন, আর একদিকে কি তিন, আর একদিকে কি সিপিএম কংগ্রেস জোট পার্টি, আর একদিকে বিজেপি। ভাই আমি কি বুঝে বুঝতে পারছি?